পুরো মিডল ফিঙ্গার দেখাই দিছে ইধিকা পাল রে। ওয়াও ওয়াও, মানে শাকিব খানের যে মুভস গুলো আছে না, হাতের মুভস এগুলা পুরাই <laughs> ওয়াও, এমন এক জগতে আছে। He doesn't give a fuck about anyone. Shakib খানের এক্সপ্রেশন গুলা জোস হইছে। Look at him, like এই মানে এই এই এক্সপ্রেশনটাই দেখেন, মানে আগে যেগুলো আমরা দেখছি ওগুলার থেকে টোটালি ডিফারেন্ট, মানে it's like নতুন শাকিব খান। হাই এভরিওয়ান, কি অবস্থা সবাই, কেমন আছেন? বরবাদের পুরাই মহা সাকসেস, চারিদিকে তো বরবাদের সাকসেস চলতেছে। কথা তা না, কথা আরেকটা রিঅ্যাকশন ভিডিও হয়ে যাক। বরবাদের ফিফথ সং Mohamaya গান ড্রপ করেছে আজকে, আট ঘন্টা হয়েছে। আমি কাজে ছিলাম, কাজ থেকে আসছি মাত্র, তো এক্সকিউজ দেবো না, কারণ কাজ it's important, plus reaction video করাও এটাও ইম্পর্টেন্ট। তো অবশ্যই যখন বরবাদের গান বের হয় তখন তো আর কথাই নাই, শাকিব খান যখন বের হয় তখন তো it's out of touch. রাত বারোটা একটা দুইটা তিনটা চারটা বাজলো কোনো সমস্যা নাই, ভিডিও বানাইতে হবে, that's it. তো ধন্যবাদ সবাইকে যারা সাবস্ক্রাইব করছেন, আর প্রায় নাইনটি থ্রি পার্সেন্ট আছেন মানুষ যারা এখনো সাবস্ক্রাইব করেন না, ভিডিও দেখেন, please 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 do me a favour, please, it's free, subscribe করেন প্লিজ, আমার জন্য হেল্প হবে। কথা না বাড়ায় চলেন রিঅ্যাকশন শুরু করে দেই বরবাদের fifth song Mohamaya. So let's start. ভাই শুরুতেই পুরাই তুফান অবস্থা, পুরাই শাকিব খান তো পুরা ফায়ার হয়ে আছে, কোনো তো একটা কিছু একটা হয়েছে। বাট একটা জিনিস ইন্টারেস্টিং, এই গানে অনেক কিছু, অনেকগুলো ফুটেজ, নতুন ফুটেজ দেখা যাবে যেগুলো আমরা আগে দেখি নাই। কারণ হচ্ছে অনেক কিছু, অনেক ফুটেজগুলোই লুকায়া ছিল, যারা মুভিটা দেখছেন তারা অবশ্যই জানেন। আম ব্যাড লাক ফর মি, ফ্রান্সে জানি না কবে আসবে। আমি এটারও একটা ভিডিও বানাবো ইন্টারন্যাশনাল রিলিজ যখন হয়, বাট এখন রিয়েকশনটা দেই আগে।
একার জীবন আমার কাঁধে, আমি বইতে পারছি
Oh, what the hell, man? পুরো মিডল ফিঙ্গার দেখাই দিছে ইধিকা পাল রে। ওয়াও, তো পুরাই জোস।
না। বেকার মন আবেগে বাঁধে, আমি সইতে আর পারছি না। বেকার মন আবেগে
Like I said, interesting, কেন কিছু কিছু ফুটেজ দেখছি ফুটেজগুলা, বাট এগুলোর সাথে একটু অ্যাড করা হয়েছে।
বাঁধে, আমি সইতে পারছি না। এ কেমন ভালোবাসা কইতে পারছি না। মায়া মায়া মহামায়ার ভেতর আমি কে, আমি কে, আমি কে তোর?
মায়া মায়া মহামায়ার ভেতর আমি কে, আমি কে, আমি কে তোর?
ওয়াও, মানে শাকিব খানের যে মুভসগুলো আছে না, হাতের মুভস, এগুলা পুরাই কাইন্ড অফ ডিফারেন্ট, লাইক অন্য খুব কম দেখা যায় এই টাইপের জিনিসটা। মানে সে আসে এরকম এরকম তুড়ি দিয়া বাজায়া পালি, যা তুই এটা কর, তুই এটা কর, ঠিক আছে, বোঝাই যায় he is a gangster.
নেশাতে ডুবে গেলে দেখি তোর ছবি, দূর আকাশ
ভাই এইখানে মুভস গুলা যে দেখাইছে শাকিব খানের, মানে লোকের হেম, <laughs> ওয়াও, মানে পুরাই সে এমন এক জগতে আছে, he doesn't give a fuck about anyone, পুরা ভালো অবস্থা।
দূর আকাশের চাঁদে কি তোর ছবি, নেশাতে ডুবে গেলে দেখি তোর ছবি, দূর আকাশের চাঁদে কি তোর ছবি, তোর প্রেমে ফুল হয়ে ফোটে ভুল সবই, তোর প্রেমে ফুল হয়ে ফোটে ভুল সবই। মায়া মায়া মহামায়ার ভেতর আমি কে, আমি কে, আমি কে তোর? মায়া মায়া মহামায়ার ভেতর
একটা জিনিস দেখতে হবে, শাকিব খানের এক্সপ্রেশন গুলা জোস হইছে। Look at him, like এই মানে এই এই এক্সপ্রেশনটাই দেখেন, মানে এক্সপ্রেশন গুলা জোস, মানে ইজ তার রিয়েল অ্যাক্টিং এখন ফুইটা উঠতেছে। আগে যেগুলো আমরা দেখছি ওগুলার থেকে টোটালি ডিফারেন্ট, মানে it's like নতুন শাকিব খান, নিউ শাকিব খান। আর তারে খুব ইয়াং লাগতেছে, প্লাস মানে he is very good looking man. মানে এই মুভিতে প্রচুর তার অন্যান্য মুভি, সব মুভিতে তার গুড লুকিং লাগে, বাট এটার ভিতরে প্রায় কি বলে একটা ম্যাচিউর্ড একটা মানে বিয়ার্ড রাখার জন্য তার মানে একটা ম্যানলি ভাবটা বেশি তার ভিতরে বিয়ার্ডের কারণে লাগতেছে, মানে চকলেট চকলেট বয় আছে না কিছু একটা জিনিস এরকম না, but good looking at the same time.
কে, আমি কে, আমি কে তোর?
মায়া মায়া মহামায়ার ভেতর আমি কে, আমি কে, আমি কে তোর?
ওকে, রিয়েকশন তো দেখে বলছেন এই গানের, এখন কিছুটা রিভিউ টাইপ হয়ে যাক। তো এই গানটার ভিতরে সম্পূর্ণ ফোকাস করা হয়েছে Shakib khan-এর যেই মানে তার যে প্যাশন, তার যে মানে ফিলিংস নায়িকার প্রতি, নিতুর প্রতি, আর ওইটার জন্য যেই পরিমাণ পাগলামি সে করতেছে মুভির ভিতরে। আর he is using a lot drugs, সে খুব বেশি ইউজ করতেছে মানে নিতুরে বলার জন্য। আর সামথিং তো কিছু একটা হয়েছে যে কারণে সে খুবই ফ্রাস্ট্রেটেড, আর এটা সে বুঝাইতে পারতেছে না, এই কারণে প্রচুর ড্রাগস নিতেছে। অ্যাট the same time গানের ভিতরে আরো দেখাইতেছে যে আগের সিনগুলা, যেই যখন সে নিতুর সাথে ফার্স্ট মেবি মিট করছে, ফার্স্ট সেকেন্ড থার্ড বা আরো কয়েকবার যে মিট করা হয়েছে নিতুর সাথে, তখনকার যেই মেমোরিজ গুলা সে তার ভাসতেছে at the same time, plus drinking, drugs and all that সবগুলো তো আসে একসাথে। তো ওভারঅল এই গানটার ভিতরে একটা স্যাডনেস আছে, তার আর একটা ফ্রাস্ট্রেশন আছে, স্যাডনেস, ফ্রাস্ট্রেশন, আর সে কি ফিল করতেছে, মানে আচ্ছা না মানুষের ব্রেকআপ হলে যে ফিল যেরকম ফিল করে, তো সে এক্স্যাক্টলি সেম ফিল করতেছে। টু বি অনেস্ট গানটা ঠিক আছে, আমার কাছে ডিসেন্ট লাগছে। নিঃশ্বাস গানটা পুরো ফাটাই দিছে, নিঃশ্বাস গানটা আমার তো খুব ভালো লাগছে। এই গানটা ঠিক আছে বা ডিসেন্ট লাগছে আমার কাছে। আর এই গানটার ভিতরে আমার মূল ফোকাস হচ্ছে যেটা আমি দেখছি Shakib khan-এর উপর যেই ফোকাসটা রাখছে, এক্সপ্রেশন গুলা খুবই ভালো লাগছে তার গানের এই গানটার ভিতরে। Kind of like sad sad একটা সং, সে কি করবে জানতেছে না, এই কারণে সে ড্রাগের উপর পুরাই এডিক্টেড হয়ে গেছে নায়িকারে বলার জন্য। এতটুকুই এই গানটার ভিতরে। আশা করি মুভিটা যখন দেখতে পারবো আরো কিছু মানে বোঝা যাবে যে কি হয়েছিল আর কি কারণে সে এত ড্রাগস নিচ্ছে। This is my thoughts এই গানটার সম্বন্ধে। আপনাদের থটস কি প্লিজ জানান, আর অবশ্যই প্লিজ সাবস্ক্রাইব করেন। আর যদি আমার সাথে যোগাযোগ করতে চান instagram আমার Ratul AL লেখলি পেয়ে যাবেন। আমাকে যদি ডিএম করতে চান বা কিছু জানতে চান তো অবশ্যই instagram আমার অ্যাড করতে পারেন, no problem, I'll be there. তো আজকের ভিডিওটা এতটুকু রাখি। I'll see you next time with another video. Bye, peace.